সিজন ছাড়া অকালের তালের রস আর কলাপাতা দিয়ে অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো রেসিপিটি দেখতে থাকুন, আপনাদের কাছে ভালো লাগবে। তো মূল রেসিপিতে এখন চলে যাব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এখন মূল রেসিপিতে আমি চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রিজ থেকে আমি তালের রসটাকে নামিয়ে নিয়েছি। এটা আমার ফ্রোজেন করা ছিল আগে থেকেই। তো দেখুন তালের রসটা কতটা পারফেক্ট, এর কালার আর একদম গ্রান অটুট আছে। ফ্রিজে রাখার পরও আমি খুব সুন্দর করে এটাকে বক্সে পুরে তারপরে ফ্রোজেন করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি হাফ কাপ একদম লিকুইড গরুর দুধ এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে 2 কাপের মতো চিনি। তো চিনিটা যার যার টেস্ট মতো দিয়ে নেবেন। আর এখানে দুধটা আমি কেন ব্যবহার করছি, এখানে দুধটা দিলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, খুবই ভালো লাগে খেতে। এখন আমি এখানে দিয়ে দিব কলা। তো এখানে একদম পাকা কলা হতে হবে এ পিঠার জন্য। তো আমি এখানে একটা কলা দিয়ে দিলাম, বড় সাইজেরই কলাটা মোটামুটি। তো কলাটা দিলে পিঠাটা একদম সফট হয়, একদম নরম তুলতুলে হয়, খেতে বেশ ভালো লাগে। তো এখানে অফ ক্যামেরায় আমি হচ্ছে হাত দিয়ে কলাটাকে ভালো করে কষলিয়ে নিয়েছি। চামচ দিয়ে যেহেতু এটা ভাঙতে যাচ্ছে না, তাই আমি হাত দিয়ে কাজটা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আবারও আমি একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখানে এখন চাউলের গুঁড়িটা দিয়ে দেব। তো প্রথমে আমি অল্প অল্প করে মিশাচ্ছি। এখন আমি 2 কাপের মতো দিয়ে দিলাম, দেখি লাগলে পরে আমি আবারও একটু দিয়ে নেব। একসাথে দিতে গেলে কিন্তু হয়তো শক্ত হয়ে যাবে আর নয়তো নরম থেকে যাবে। তাই আস্তে আস্তে যদি গুঁড়িটা দেওয়া হয় তাহলে পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এর কনসিস্টেন্সিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদেরকে দেখালাম। এটা কিন্তু বলে দেওয়ার কিছুই নেই, দেখেই বুঝে নিতে হবে কতটুকু হয়েছে পারফেক্ট। তো এখন আমি এটাকে 7 থেকে 8 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। এতে করে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এটা সেট হয়ে গেছে, মানে আমাদের বাসায় এটা জু হয়ে গেছে, জু খেয়েছে এই আর কি। তো এখন আমি কলাপাতা নিয়ে নিয়েছি।
তো কলা পাতাটাকে আমি ভালো করে পানি দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি। তারপরে এখন একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়েছি শুকনা করে। তো এখন হচ্ছে আমি ব্যাটারটা দিয়ে দেব কলা পাতাটার মধ্যে, আর এটাকে ভালো করে আমি বেছিয়ে নিচ্ছি। তো চাইলে আপনারা এখানে একটু তেলের সাথে পানি মিক্সড করে প্রথমে এভাবে দিয়ে নিতে পারেন উপরে। তো আমি দেই নাই, এভাবেই কিন্তু কলা পাতা থেকে পিঠাটা খুব সুন্দর করে উঠে আসে। তো এখন একটা চামচের সাহায্যে আমি পিঠার যে ব্যাটারটা আছে এটা খুব সুন্দর করে লম্বালম্বি করে আমি দিয়ে দিচ্ছি। তো আজকে আমি অন্যরকমভাবে পিঠাটা তৈরি করতেছি, মানে ডিজাইনটা একটু লম্বা করে ডিজাইনটা করছি। তো আপনারা যে যার ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারেন। তো যাদের বাসায় ফ্রোজেন করা এভাবে তালের রস আছে, তো আপুরা আমার টিপসগুলো ফলো করে চাইলে কিন্তু এভাবে করে তালের পিঠাটা বানিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে। আর একদম সহজভাবে আমি এই রেসিপিটা দেখিয়েছি আপনাদেরকে। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটিকে কন্টিনিউ করো। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। তো একটা ভিডিও তৈরি করতে কিন্তু বন্ধুরা অনেক অনেক কষ্ট হয়, তোমরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখবা। আর যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু আমি একটা ফ্রাই প্যানের মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম মিডিয়াম টু লো আছে আমি রেখেছি। তো 5 মিনিট ঢাকনা দিয়ে রাখার পরে ঢাকনাটা উঠিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে আবারও উল্টে দিয়েছি। তো এভাবে হচ্ছে আমি অফ ক্যামেরায় কয়েকবার এভাবে উল্টে পাল্টে দিয়েছি যেন পোড়া না লেগে যায়। পোড়া লেগে গেলে কিন্তু পিঠাটা তেমন একটা ভালো লাগে না। হালকা হালকা একটু ব্রাউন কালার হলে কিন্তু পিঠাটা দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এরকম করে সবগুলা পিঠাকে এই তো দেখুন উল্টে পাল্টে দিচ্ছি। আর কলা পাতা থেকে কিন্তু নিজে নিজে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসবে যখন পিঠাটা হয়ে যাবে। তো এই তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে এখন ঢাকনাটা উঠিয়ে ফেলছি। আর মাশাল্লাহ আমার পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে এবং দারুণভাবে ফুলেছে। তো এই তো আপনারাই দেখুন কতটা পারফেক্টভাবে পিঠাটা হয়েছে। মাশাল্লাহ কালারটাও একদম পারফেক্ট আসছে। তো এখন আমি আরও এক খোলা দিয়ে দিয়েছি, এদিক দিয়ে এগুলো হতে থাক, যেহেতু আস্তে আস্তে হয় টাইম তো একটু লাগে। তো এখন আমি একটা প্লেটে পিঠাগুলোকে সার্ভ করে নিচ্ছি।
মাশাআল্লাহ, দেখুন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এই তালের পিঠাটা কিন্তু ঠান্ডা হলে বেশি আরও মজা লাগে, গরম গরম কিন্তু তেমন একটা বেশি ভালো লাগে না। তারপরও আমি যখন খেয়েছি তখন কিন্তু খুবই ভালো লেগেছে। তো এটা কিন্তু ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। তো এখন আমি একটা পিঠা ভেঙে তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো মাশাআল্লাহ আমার পিঠাটা কত লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। তো এরকম সহজ সহজ রেসিপি পেতে প্লিজ বন্ধুরা তোমরা আমার চ্যানেলের পাশেই থাকো। আল্লাহ হাফিজ।